ভাইরাল ফিভার নিয়ে রাজধানীর একটি বেসরকারি হসপিটালে ভর্তি হয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলেও শুক্রবার রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়। তবে বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন এই অভিনেতা। তাকে হসপিটালের এইচডিইউতে ভর্তি করা হয়েছে। এখন অনেকটাই আশঙ্কামুক্ত। পরিস্থিতি বুঝে তাকে শীঘ্রই কেবিনে স্থানান্তর করা হবে। আর এ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নির্মাতা তৌফিকুল ইসলাম। অভিনেতা ফারহানের প্রেশার এখনও কমছে বাড়ছে, স্টেবল হচ্ছে না, যে কারণে এখনও এইচডিইউতে ভর্তি রয়েছেন। আপাতত শঙ্কামুক্ত। এখন খেতে পারছেন, কথাও বলছেন। প্রেশারের সমস্যার সমাধান হলেই কেবিনে নিয়ে যাওয়া হবে। এর আগে তৌফিকুল জানান, শুক্রবার রাত 9:30টার সময় ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন এই অভিনেতা। শুটিংয়ের কস্টিউম গোছগাছ করার মধ্যেই হুট করেই অসুস্থ হয়ে পড়েন। এরপর দ্রুততার সঙ্গেই তাকে রাতেই ঢাকার একটি হসপিটালে নেওয়া হয় এবং সেই হসপিটালের এইচডিইউতে ভর্তি করা হয়। সে সময় এই অভিনেতার প্রেশার নেমে এসেছিল 50-70-এ, প্রেশার বাড়ছিলই না। এদিকে ফারহানের সহ অভিনেতা জয়নাল জ্যাক বলেন, গতকাল রাতেও সুস্থ ছিলেন ফারহান, বাসায় বোনের সঙ্গে কথা বলছিলেন আর পরিচালক রুবেল আনুশের নাটকের শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। যতদূর শুনেছি কথা বলতে বলতেই তিনি হঠাৎ বেহুশ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয়। গতকাল রাতেই তাকে দেখতে গিয়েছিলাম। রাতে ধারণা করা হচ্ছিল তাপমাত্রা কমে যাওয়ার কারণেই এই অসুস্থতা দেখা দিতে পারে। এদিকে হাসপাতাল সূত্র বলছে, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। উল্লেখ্য, ফারহান অভিনীত নতুন নাটক সুইট ফ্যামিলি সহ অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। এটি নতুন বছরের শুরুতেই মুক্তি পেয়েছে। আর এই নাটকটি মাত্র 3 দিনে 40 লাখ দর্শক দেখেছেন, যেটি ইউটিউবে বর্তমানে ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে। নাটকটি পরিচালনা করেছেন তৌফিকুল ইসলাম।